হাই ভিউয়ার্স, আমরা যাচ্ছি আজকে চুরি করতে। শ্রাদ্ধ বাড়ির ব্লগ যদি হতে পারে, শাড়ি পরা বা খোলার ব্লগ যদি হতে পারে, তাহলে চুরি করা নিয়ে ব্লগ করলে সমস্যা কি? তাই প্রথমবারের মতো আপনি দেখবেন চুরি করার ব্লগ।
কি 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 আরেকবার বলুন কি?
হ্যাঁ, আর একবারই বলছি, চোরদের চুরি করা ব্লগ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আপনি তো আর অন্ধ না, তাই আপনি দেখবেন আজকে চুরির ব্লগ।
আপনারা অনেকে আছে যে ফুড ব্লগার, যারা ফুড ব্লগ করেন, আবার অনেকে আছে যারা ফুড লাভার, ফুড ব্লগ দেখেন। তা আমি সেই ফুড ব্লগের কিন্তু ডাইরেক্ট কাঁচামালের যে ব্লগ, মানে চুরির যে ব্লগ, সেটা নিয়ে আসছি আজকে।
अभी मजा आएगा ना भिड़ो।
আমরা সেই চার পার হচ্ছি ডিসকভারি চ্যানেলের মতো, চারিদিকে ঝিঝি পোকা ডাকতেছে।
চুরিটা শুরু করলাম সাইজ মতো বেগুন দিয়ে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এদেশের জনগণের জন্য হাস্যকর।
কিন্তু এই গ্রামের নাম আপনাদের বলবো না, বললে হয়তো পরের দিন মার খাওয়ার একটা বড় সম্ভাবনা আছে। আসলে বাজারে যে দেখলাম যে জিনিসপত্রের যে দাম, তো ভাবলাম যে চুরি করাই ভালো।
হঠাৎ আমার প্রিয় টমেটো দেখার পর গাছের থেকে যে কোনো জিনিস পেড়ে বা ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা,
মজা হবে, মজা।
তাই লোভ সামলাতে না পেরে সালাদ ভেবে খেয়ে নিলাম।
ওই যে বলে না যে মরার উপর খাড়ার গা, তো সে যাই হোক, এখন আমরা এই খাড়া গাছে যাচ্ছি। কয়টা খাড়াও পারি, অনেক দাম। খাড়ার কেজি কত?
একশো চল্লিশ টাকা।
ওরে বাবা, একশো চল্লিশ, ওয়ান ফোরটি। তো যাই,
দরকার নেই, থাক, চলে আস। দরকার নেই অনেক, থাক। তুমি নামিয়ে আসো, আর লাগবে না।
আর লাগবে না নেমে এসো অনেকদা বলে এখন নিলয় নিজেই গাছে উঠে গেছে। তার মানে চোরের মার, সরি চোরের ভাইয়ের বড় গলা।
আজকে সেই ফুড ব্লগের কাঁচামাল, বিভিন্ন তরকারি, সেইগুলোর চুরির ব্লগ দেখেন। সন্ধ্যা হয়ে গেছে, ইচ্ছা করলে মোবাইলে লাইটও জ্বালানো যায়। গুড প্রফেশনাল চোর, ঠিক ধুমে হয়তো জায়গায় পেয়ে যাবে, তখন ধুমে সবজি চুরি করা দেখাবে, কারণ যে পরিমাণ দাম সবজির, হাফ কেজি হয়ে গেছে, সত্তর টাকার বুঝ হয়ে গেছে।
হয়ে গেছে, সত্তর টাকার বুঝ হয়ে গেছে।
টমেটো, বেগুন আর হচ্ছে সজনে।
চলবে।
আর চোর হলেও আমরা ইমানদার আছি, মুখ তো দেখা যাচ্ছে না, চোরের মুখ না দেখাই ভালো। এমনিতেই কালো নিগ্রো, ক্রিস গেইলের ফ্যান তো এমনিতেও এরকম।
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस।
এখন আছি চারের উপরে, বাঁশের চার। এটা কার এলাকায় কি বলে ঠিক জানি না। অত্যন্ত দক্ষতার সাথে চুরি করে মানে অফিসিয়াল গাড়ি নিয়ে আমরা চুরি করতে চলে আসি। এখন যত তাড়াতাড়ি পারি এখান থেকে লিভ নেব। তো আমরা রেডি। এবং ফুড ব্লগ অনেকেই দেখেছেন, কিন্তু চুরির ব্লগ আমার মনে হয় প্রথম, লাইক শ্রাদ্ধর ব্লগ, তাই তো? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ফাজিল।